সকল প্রিয় দর্শক বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করতে চলেছি। তো বন্ধুরা, তোমরা দূর থেকে দেখছো বা কাছ থেকে, সবাইকে আমি অনেক অনেক আমার চ্যানেলে স্বাগত জানাই। দেখো তোমরা মন দিয়ে ভিডিওটা দেখো, বেশি সময় নেব না। দেখো এখানে বিভিন্ন ধরনের গাছ দেখতে পাচ্ছ, এগুলো কি বলো তো? জামরুল। তা আজ বাগানে চলে এসেছি, বাগানে কিছু একটু রান্না সারবো, খাওয়া দাওয়া সারবো এবং তার সাথে সাথে একটু বাগানের পরিচর্যাও করে নেব। দেখেছো লিচু গাছটা কি সুন্দর লিচু হয়েছে, 3 বছর ধরে ফল দেয়। এবারে এক এক বছর এক এক ধরনের একটু একটু টক হয়। এবারে জানি না টক হবে না মিষ্টি হবে, যেহেতু বৃষ্টি হয়নি তার জন্য সাইজটা খুব ছোট হয়ে গেছে। এদিকে দেখো পায়রাদের জন্য কিছু ওখানে মাচার মতো তৈরি করে দেওয়া হয়েছে। এবারে আমি জল নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো কিছু কই মাছ রয়েছে, সেগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি, তোমরা দেখছো কিন্তু একটু লাইক করছো না। একটু তোমাদের কাছে আমার অনুরোধ, লাইক করে দিও। তো দেখো মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো। হ্যাঁ, এর আগেও আমি কেটেছি, কিন্তু শাশুড়ি মা কেটে দেন, আমার অত কাটতে হয় না। কিন্তু যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই, তা আমাকে তো মাছটা কেটে নিতেই হবে। তো সুন্দর করে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। একদম জ্যান্ত মাছ রয়েছে। এদিকে দাদা বলছেন, দেখো দেখো কাছ থেকে দেখাও কি একবারে ছটপট করছে। সত্যি কই মাছের প্রাণ, কাটার পরেও দেখো কি সুন্দর চটপট করছে। সত্যি কাটতে আমার অনেকটাই সময় লেগে গেছিলো, কিন্তু কিছু করার নেই, যেহেতু এত কষ্ট করে ভালোবেসে মাছগুলো দিয়ে গেছে। আর একদম টাটকা রক্ত, দেখছো রক্তগুলো মনে হচ্ছে যেন একবারে টপ টপ করে পড়ছে। প্রত্যেকটা মাছই খুব একবারে রক্তে ভর্তি ছিল। এদিকে দেখো ধুয়ে পরিষ্কার করে নেব সব মাছগুলোকে। এই মাছটা ধুতেও অনেকটা সময় লেগেছে, খুব সাবধানে ধুয়েছি, না হলে হাতে কাটা ফুটে যাওয়ার ভয় থাকে। ধোয়া আমার হয়ে গেছে। এবার রান্নাঘরটা ভালো করে আমি পরিষ্কার করে নেব। প্রত্যেক দিনই ঝাড় দেওয়া হয়, কিন্তু জানো তো বিভিন্ন ধরনের গাছ থাকার জন্য পাতা আর কখনোই শেষ হয় না। এদিকে দেখো লিচুগুলো সত্যি এবারে প্রচুর লিচু ধরেছে, কিন্তু জানি না সাইজটা প্রত্যেক বছরের মতো হবে কি না। প্রত্যেক বছর বেশ বড় হয় আর দারুণ একটু মিষ্টি টক মিলে মিষ্টিটাই বেশি থাকে, কিন্তু যেহেতু এবারে বৃষ্টিটা একদমই পাইনি, তো কেমন হবে পরে আবার অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। এদিকে দেখো উচ্ছেগুলো পেকে যাচ্ছে, তার জন্য উচ্ছেগুলো তুলে নেব। সত্যি বাড়িতে যদি ছোটোখাটো বাগান থাকে আর টাটকা টাটকা সবজি পাওয়া যায় তাহলে কত ভালো লাগে বলো না। এখন যা বাজারের সবজিতে সার দেয়া হচ্ছে, সে তো খাওয়া না খাওয়া সমান। এদিকে লঙ্কা গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি, দুপুর হয়ে যাওয়ার কারণে গাছগুলো ঝিমিয়ে গেছে, তো বললাম যে রান্নাটা একটু পরে করি, তার আগে আমি একটু গাছগুলো যত্ন নিয়ে নিই।
আর এখানে দেখো একটা বাতাবি লেবুর গাছ লাগানো হয়েছে, একটা বাতাবি লেবুও ধরেছে। আর আমার বাড়িতে জানো তো 5 থেকে 6 ভ্যারাইটির লেবু রয়েছে, সবটাই তো তোমাদের সাথে আগে আমি শেয়ার করেছি। কাগজি লেবু, বাতাবি লেবু, মালটা, এমনি পাতি লেবু, বিভিন্ন ধরনের লেবু রয়েছে আমার বাড়িতে। কারণ বরমশাইয়ের গাছের খুব শখ, ছোটোখাটো জায়গা হলেও অনেক গাছ লাগানো রয়েছে। তোমাদের কাদের কাদের বাড়িতে কাদের বরেরা এই ধরনের গাছ লাগাতে খুব ভালোবাসে, তোমরা একটু কমেন্ট করো না গো। একটু কমেন্ট করলে যেহেতু ঘরের সদস্য হয়ে যায়, আমার খুব ভালো লাগে। এদিকে দেখো ঢ্যাঁড়সগুলোও বুড়ো হয়ে যাচ্ছে, তার জন্য ঢ্যাঁড়সগুলোও তুলে নিচ্ছি। আমি যেহেতু একা একা থাকি সারাদিন, বাচ্চারা নিজেদের নিজেদের পড়াশোনার কাজে বেরিয়ে পড়ে, আমি সারাদিন একা থাকি। বাড়ির কাজকর্ম সেরে সকলের জন্য রান্নাবান্নার আয়োজন করে একটু তোমাদের জন্য সময় বার করি আমি। তোমাদের কেমন লাগে ভিডিও জানি না, সত্যি তোমাদের সাথে শেয়ার করতে পারলে না কখনো আমাকে একা একা মনে হয় না, মনে হয় যেন তোমরা আমার পাশেই রয়েছো। এদিকে দেখো লঙ্কাগুলো পুরো পেকে গেছে। প্রথম দিকে খুব ভালো পেয়েছিলাম লঙ্কাগুলো, এখন যেহেতু শেষের দিকে একটু সাইজে ছোট হয়ে গেছে আর সরু হয়ে গেছে, তবুও তুলে নেব। কাঁচা লঙ্কা দিয়ে তরকারি খাওয়া তো খুবই ভালো, তার জন্য তুলে নেব, কিছু না কিছু কাজে লেগেই যাবে। তার পাশেই রয়েছে গন্ধরাজ লেবুর গাছ। সত্যি গন্ধরাজ লেবুর মানে কোনো তুলনা হয় না। বললাম না আমার বাড়িতে এমন কোনো লেবু নেই, আরও যদি 2-4টে ভ্যারাইটি থাকতো সেটাও বরমশাই লাগিয়ে ফেলতেন। তো এদিকে দেখো গন্ধরাজ লেবু কটা তুলে নিচ্ছি। দুপুরে ডালের পাশে মুসুর ডাল পাতলা করে আলু পোস্ত আর গন্ধরাজ লেবু থাকলে আর কিছু প্রয়োজন হয় না। আর সত্যি বন্ধুরা মাছ মাংস খেতে খুব একটা ভালো লাগে না, ডাল নিরামিষ দিয়ে যতটা শান্তি করে খাওয়া হয় ততটা অন্য কিছু মাছ মাংস দিয়ে খাওয়া যায় না। তো বন্ধুরা এই ছিল আমার ছোট্টখাটি একটা বাগানের ব্লগ। তোমাদের যদি ভালো লাগে এই দিদির পাশে থেকো, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আবার দেখা হচ্ছে পরের কোনো ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।